বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমি আজকে সজনে ফুলের রেসিপি একটা করব আমাদের মতো, তা তোমরা দেখতে থাকো। প্রথমে আমি এখানে 200 সজনে ফুল নিয়ে নিয়েছি, সেটাকে বেছে ধুয়ে নিয়ে রেখেছি। আর এখানে কিছু আলু কেটে রেখেছি, লঙ্কা দিয়েছি। এবার চলো কড়াতে তেল দিই। কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এটায় তেল দেব। কড়াতে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিচ্ছি। তেল গরম করে প্রথমে আলুটা ভেজে নেব। লঙ্কাটা দিয়ে দিলাম। তেলে নুন দিয়ে রাখলে, তেলে নুন দিয়ে দিলে তাহলে আর তেলটা ছেটে না। চলো আলুগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আলুগুলো ভেজে তুলে রাখবো। এবার একটু হলুদ দেবো। হলুদ দিলাম অল্প করে। আলুটা ভেজে নিয়ে তুলে রাখবো। এদিকে দেখো, কালো জিরে গরম করে নিয়ে হামালদিস্তাতে গুঁড়ো করে নিয়েছি। কালো জিরেটা জলের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। এটাই একমাত্র মশলা, আর কিছু মশলা লাগবে না। দেখো বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুটাকে তুলে রাখবো, গ্যাসটা কমিয়ে দেবো। এবার আলুটা তুলে নেব। বন্ধুরা, এবার আমি ফুলটা দিয়ে দিচ্ছি, সজনে ফুলটা। এর মধ্যে নুন হলুদ দেবো।
অল্প করে হলুদ দিলাম, নুন দেবো সামান্য নুন দিলাম, পরে পরিমাণ বুঝে দেব। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে এটাকে নাড়াচাড়া করছি। একটু নাড়াচাড়া করে আমি কালো জিরের গুঁড়োটা দিয়ে দেব, তার সঙ্গে আলুটাও দিয়ে দেবো। নাড়াচাড়া দিয়ে এইবার দেখো মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। মশলা গুঁড়োটা দিয়ে যেহেতু ফুল থেকে একটু জল ছেড়েছে সেই জন্য এই পজিশনে আমি জল দিলাম না। এবার আলুটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দেব 5 মিনিটের জন্য। গ্যাস কমিয়ে ঢাকা দিলাম। বন্ধুরা ঢাকা খুলে দিয়েছি, দেখো দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে একটু মিষ্টি দেব, নুনটা একটু দেব অল্প করে, কারণ অল্পই নুন দেওয়া ছিল। 1 চামচ মতো চিনি দিলাম আর নুন দেব। এ দেখো সামান্য নুন দিলাম, হাফ চামচও নয়, তারও কম। এবার এটাকে গ্যাস বাড়িয়ে নাড়াচাড়া করব। এটাকে ভাজা ভাজা করতে হবে, তাহলে এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা এরমভাবে খেয়ে দেখো, খুব টেস্টি লাগবে। কালো জিরেটা মোটামুটি ছোট চামচের 1 চামচ গুঁড়ো দেবে। আর গুঁড়োটা আমি তোমাদের বলেই দিয়েছি কি করবে। শুকনো খোলায় প্রথমে কড়াটাকে গরম করে নেবে বেশি করে, তারপরে কালো জিরেটা দিয়ে একদম লো হিটে জাস্ট একটু গরম করে নেবে। তারপর ওটাকে তোমরা ছোট হামালদিস্তাতে ওটাকে পিষে নেবে, বা কেউ যদি মিক্সিতে চাও মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। ওইটুকুনি জিনিস তো হামালদিস্তাতেই ভালো হবে, সেই জন্য ওটাকে গুঁড়ো করে রাখবে। জাস্ট যখন মশলাটা দেবে তখন একটু জল দিয়ে দেবে। আমি এর মধ্যে জল দিইনি, যেহেতু ফুলের জলটা ছিল।
ফুলটা তখনও তো মানে টাটকা, সেই জন্য আমি কোনো জল দিইনি, ইউজ করিনি এর মধ্যে। আর তেলের মাপটা তোমরা দেখেছো, আলু ভাজার সময় একটু বেশি ছিল, আর পরে আমি ওটাকে ধরো মিনিমাম ছোট চামচের 2 চামচ তেল বা একটা বড় চামচের তেল দিয়ে এটা রান্না করেছি। খুব একটা বেশি তেলও লাগে না, আর এটা খুব হেলদি, খুব স্বাস্থ্যকর, এই সময়টায় খুব ভালো লাগে। তোমরা তাহলে এরম করে খেও। বন্ধুরা, সজনে ফুলের রেসিপি রেডি। এর মধ্যে তোমরা একটু টমেটোও দিতে পারো, টমেটো দিলেও স্বাদ হবে। তাহলে আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার নামাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, মনে করে শেয়ার করো। তাহলে আমি আজকে আসি। দেখো গ্যাস বন্ধ করে দিয়েছি। টাটা।